Good morning. আমরা ঘুম থেকে উঠে গেছি সকালবেলা, এখন যাবো হচ্ছে ব্রেকফাস্ট করতে। সকালটা কি সুন্দর। তো এই হচ্ছে আমাদের ব্রেকফাস্ট আজকের মতো। কি কি আছে এখানে বলো তো একটু? কেক আছে, ক্রোসেন্ট আছে, রুটি আছে, হচ্ছে ডিম, সুইজারল্যান্ড ডিম। এটা কিভাবে কি করছে জানি না, এটা আসলে কি মুরগি এভাবেই পারছে নাকি? আর জুস আছে,
Fruit salad, fruit juice.
fruit salad, তারপরে Yogurt, coffee.
এটা নিয়ে তোমার কয় নাম্বার দিন চলে?
সো দেখছো Switzerland ডিম দেখছো?
হ্যাঁ, বাট তুমি কি শুরু করলা? এটা কয় নাম্বার?
5 নম্বর। 5টা ডিম তো খাওয়াই যায়, সমস্যা নাই। ডিমটা ভালো, ডিমটা মজা। দেখছো লাল ডিম, তারপরে আবার সুইজারল্যান্ডের পতাকা লাগানো। মুরগি কেমনে বুঝলো যে সুইজারল্যান্ডে ডিম পারতেছে? আমরা ব্রেকফাস্ট করলাম, ব্রেকফাস্ট করে একটু হাঁটতে বেরোইছি উইল্ডার্সউইলেই। এই Wilderswill জায়গাটা মানে Interlaken থেকে একটু ভিতরে, মানে 10-15 মিনিট লাগে বাসে। এটা পাহাড় থেকে আরো একটু কাছে, Interlaken তো একদম মাঝখানে। এই যে এই পাশে দেখা যাচ্ছে কিন্তু পাহাড়, এখানেও একদম ক্লোজ, এই পাশেও ক্লোজ, মানে এই তিনটা সাইডেই পাহাড় একদম ক্লোজ। মানে খুবই সুন্দর, ঘুম থেকে উঠেই একদম জানালা দিয়ে এই ভিউটা দেখা যায়।
দেখো কি সুন্দর ফুল।
ওয়াও,
এটা কি ফুল? মৌমাছি আছে,
মৌমাছি আছে। হ্যাঁ,
মধু নিচ্ছে ফুল থেকে। তুমি কি চিনো ফুলটা কি?
না কি ফুল এটা?
আমি চিনি, বাট এটা চিনি।
আমিও চিনি না। দেখো কি সুন্দর লাগতেছে ওই যে মেঘগুলা।
বলো এটা।
এটা গন্ধরাজ, <laughs> এটা গোলাপ আমি জানি
আমি ভাবছি তুমি এটাও চিনো না।
না, এটা চিনি। কি সুন্দর ওই মেঘগুলা, একদম মনে হচ্ছে যে ধরা যাবে।
মেঘ তো একদম কাছে, মনে হচ্ছে কোনো বাতাসের মতো বাষ্প কিছু একটা, না?
হ্যাঁ, মেঘ তো আমাদের আমরা যেই লেভেলে আছি এই লেভেলেও মেঘ আছে, কিন্তু একটু উপরে দেখা যায়। দেখো মনে হচ্ছে যে 40-50 মিটার উপরেই মেঘ। এই যে এটা কি আপেল গাছ নাকি?
মৌমাছি।
এটা আপেল গাছ, হ্যাঁ, কিন্তু একটা আপেল ইয়ে হয় না, ভালো না, সবগুলো পচে গেছে।
এটা ভালো না।
কি সুন্দর এই জায়গাটা, মানে সকালবেলা ব্রেকফাস্ট করে অথবা ব্রেকফাস্টের আগে মর্নিং ওয়াকের জন্য একটা পারফেক্ট জায়গা।
আর আশেপাশে দেখো কত রকমের ফুল। ওরা মনে হয় মানে গাছ খুব পছন্দ করে বা ফুল টুল।
হ্যাঁ হ্যাঁ, গাছে তো পুরাটাই গাছ।
সূর্যমুখী ফুল
কই কই
ওই যে।
না, ও হ্যাঁ তাই তো,
এই জন্য এখানে মৌমাছি অনেক বেশি, শুধু আশেপাশে উঠতেছে।
প্রচুর মৌমাছি। রাস্তায় রাস্তায় হাঁটলেই প্রচুর মৌমাছি দেখা যায়। বেশি না, অল্প একটু উপরে উঠলে মনে হবে যে মেঘ। আর ওই পাশে সাউন্ড পাচ্ছি বিশাল এক ঝর্ণার, লেকের মতো, যে পানি বয়ে নিয়ে যাচ্ছে ঝর্ণার পানি। আর এখানে কিছু সুন্দর বাড়ি ঘর আছে, সুইজারল্যান্ডের যে ঘরগুলা একদম ফেমাস, কাঠের ঘর, খুবই সুন্দর। একদম নিরিবিলি, কেউ নাই, হয়তো মানুষ ঘুমাচ্ছে, আমরা কথা বলতেছি। কয়টা বাজলো? 9:30,
9:22।
অলমোস্ট 9:30। আমরা হচ্ছে 11টায় চেক আউট করবো। এই ঘরগুলা মানে কাঠের তৈরি, কি সুন্দর, কত বছর আগের ঘর মনে হচ্ছে, কিন্তু এখনো কি মজবুত। সকালবেলায় তো রোদ ছিল না, এখন একটু রোদ উঠছে। এই হচ্ছে আমাদের হোটেল। এটা পুরোটাই একটা কাঠের ঘর, মানে দেখে মনে হচ্ছে গ্রামের কোনো একটা কাঠের বাড়িতে আসছি। এইখানে আমাদের বেডটা খুব সুন্দর করে সাজায় রাখছে, মিরর আছে, একটা ওয়ার্ডরোব আছে, চেয়ার আছে, গরুর চামড়ার সিট দিয়ে করা, খুব সুন্দর। সাউন্ডে বোঝাই যাচ্ছে যে এটা নিচেও কাঠ। এখানেও একটা চেয়ার টেবিল দেওয়া আছে, একটা মিরর, বেসিন, আর দুই পাশেই জানালা আছে। এই পাশের জানালাটা দিয়ে খুব সুন্দর একটা ভিউ দেখা যায়।